হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লামা মামুনুল হক যেই নামটা সব সময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইসলামের ইতিহাসে ইনশাআল্লাহ। আল্লামা মামুনুল হক যিনি দীর্ঘ তিনটি বছর জেল কেটেছেন এবং কেন কেটেছেন সে বিষয়টা সকলের কাছেই জানা, এবং আমরা সকলেই সে বিষয়টা আগেও বলেছি যে আল্লামা মামুনুল হক সাহেবকে তোহমত দিয়ে ওনার উপর দোষের এলজাম লাগিয়ে ওনাকে বিভিন্ন মিথ্যা মামলায় দেওয়া হয়েছে এবং ওনাকে দূষিত করা হয়েছে। আমরা সকলেই আশাবাদী ছিলাম যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো উনিও একদিন জেল থেকে নির্দোষ হয়ে বের হবেন, কারণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম জেলের মধ্যে গিয়েছিলেন, কোনো দোষ ছিল না, বরং দোষটাকে ওনারা সাজিয়েছিল। তদ্রূপভাবে আল্লামা মামুনুল হক সাহেবের ব্যাপারেও ওনারা এরকম একটি চক্রান্ত করে ওনাকে বিভিন্ন মামলার মধ্যে বিভিন্ন মামলা ওনাকে দিয়েছিল। অবশেষে তিনটি বছর জেল কাটার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে ওই জেলখানা বন্দিশালা থেকে বের করে দিয়েছেন। এখন অনেকেই মনে করেছেন যে আল্লামা মামুনুল হক সাহেব যখন জেল থেকে বের হবেন, বের হওয়ার পরে মনে হয় উনি দুর্বল হয়ে যাবেন, আগে যেরকমভাবে হক কথা, কোরআন হাদিসের কথা বলিষ্ঠ কণ্ঠে বলতো, এখন হয়তো উনি সেটা আর বলতে পারবে না, হয়তো দুর্বল হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ধারণাটা উনি জেল থেকে বের হওয়ার পর পথসভার মধ্যে সেই বিষয়টা স্পষ্ট করে দিয়েছেন, না না না, আমি আল্লামা মামুল হক মামুনুল হক এমন নয় যে জেল জেলের ভয়ে, অন্য জুলুমের ভয়ে আমি হক কথা বলে দেওয়া, হক কথা বলা ছেড়ে দিব, হক কথা বলবো না, সেটা কখনো হয় না। আর সেটা প্রমাণ করে দিয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব। আল্লামা মামুনুল হক সাহেব রাস্তার মধ্যে পথযাত্রায় উনি যে জেল থেকে বের হওয়ার পর যে সর্বপ্রথম বক্তৃতাটা দিয়েছেন সেটা কেমন ছিল সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে শেয়ার করার জন্য এসেছে। প্রিয় দর্শক, তাহলে আসুন আর দেরি না করে আমরা শুনে আসি যে আল্লামা মামুনুল হক সাহেব সেই বলিষ্ঠ কণ্ঠে জেল থেকে বের হওয়ার পর যে বলিষ্ঠ কণ্ঠে একটি একটি বয়ান দিয়েছিল, বক্তৃতা দিয়েছিল, সেটা আমরা সকলে একটু শুনে আসি।
কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়া।
বাইনানা ওয়া বাইনাকুম, এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। প্রিয় ভাইয়েরা, জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত, এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে। আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব। এরপর ইনশাআল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন। আমি আবারও বলছি, আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর, জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন, আমিও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসেবে তার সুরে সুর মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না। সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না। আসো স্কুলের ছাত্র আসো, আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও, কলেজ থেকে আসো, ভার্সিটি থেকে আসো, তোমরা হাতে হাত মিলাও, ইনশাআল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম, সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমা ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন, সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা আত্মনিয়োগ করতে হবে। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. আয় আল্লাহ, ইখলাসের সাথে শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য হে আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন, হে আল্লাহ সাহস দিন, হিম্মত দান করুন। আল্লাহ আপনার নুসরতকে, আপনার সাহায্যকে আমাদের সামনে হাল করে দিন। হে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা সংখ্যায় কম, শক্তিতে দুর্বল, হে আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল, কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না, পরাস্ত করতে পারবে না। হে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই। হে আল্লাহ জালিমের জিন্দানখানাগুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন, অসংখ্য মুসলিম সংগ্রামী, তারা দিনের পর দিন মাসের পর মাস, বছরের পর বছর মানবেতর মজলুমিয়তের জীবন যাপন করছে। যে আল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন। যে আল্লাহ তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে পুরো উম্মাহকে আল্লাহ আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যে আল্লাহ হেফাজতে ইসলামের সংগ্রামে হাটহাজারীর আমার যে ছাত্র, যে সন্তানগুলো শাহাদত বরণ করেছিল, ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদত বরণ করেছিল, শাপলা চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছিল, হে আল্লাহ এই শাহাদত গুলোকে তুমি কবুল করো। হে আল্লাহ এই রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন আল্লামা মামুনুল হক সাহেব সেই জেল থেকে বন্দিশালা থেকে বের হওয়ার পর কিভাবে বক্তৃতা দিয়েছেন। ওনার কথার মধ্যে আগে যেরকম হুঙ্কার ছিল, আগে যেরকম কোরআন হাদিসের কথা বলিষ্ঠ কণ্ঠে বলতো, এখনো সেরকমই আছে। আসলে কি বাঘ কখনো তার গর্জন ভুলে যায় না। তদ্রূপভাবে আল্লামা মামুনুল হক সাহেবকে যত জুলুম নির্যাতন করা হোক না কেন, জেলের যতই বই দেখানো হোক না কেন, ওনার হক কথা বলিষ্ঠ কণ্ঠে হক কথা বলা থেকে কখনো পিছপা হবেন না। প্রিয় দর্শক, আপনাদের যদি আল্লাহ আপনাদের যদি আল্লামা মামুনুল হক সাহেব সম্পর্কে কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।